নুতমানের মার্বেল টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল এন্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেব ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ চোদ্দই এপ্রিল এদিনেই ভারতের অন্যতম প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব ডক্টর বি আর আম্বেদকরের জন্ম হয়েছিল তিনি ছিলেন ভারতবর্ষের দলিত আন্দোলনের প্রধান নেতা স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন এই ডক্টর বি আর আম্বেদকর তার সম্পূর্ণ নাম ছিল ভীমরাও রামজি আম্বেদকর এদিন চেয়ারম্যান সমীর ভান্ডারী ও জেলা পরিষদের সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা গৌরাহী মোড়ে স্বামী বিবেকানন্দের পূর্ণ মূর্তিতে মাল্যদান করে সেদিন আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত ছিলেন দলিত সমাজ কল্যাণ সমিতি সহ এসি ও বিসি তৃণমূল কংগ্রেসের ভোলানাথ ঘোষ ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া প্রদীপ সিংহ রায় সহ কাউন্সিলর সহ বিশিষ্ট জনের আজকে দিনে মানে একই সাথে দেখুন আজকে প্রথম কথা হচ্ছে আমাদের আম্বেদকারের একশো তেত্রিশতম জন্মদিন আমরা প্রত্যেক বছর এখানেতে আমাদের ভোলানাথ ঘোষ আছেন আমাদের শ্রীষ্টির শুধু নন তিনি এখন অত্যন্ত নিষ্ঠার সাথে ভীষণ ভালোভাবে এবং তার সাথে সাথে আজকে আমাদের উকি পাওনা হিসাবে পয়লা বৈশাখ মানে আপামোর বাঙালির একটা মানে ভীষণ আনন্দের দিন বছরের প্রথম দিন তো আম্বেদকারের সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই আজকে সমাজে যে অনেক অনেক জায়গায় দেখা যায় যে মানুষের এখনও জাতিভেদ ভেদাভেদ যেইটা প্রকট যেখানে ভীষণভাবে মুখ পড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো বছর আগে তিনি কিন্তু সমান অধিকার দেওয়ার জন্য তিনি একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিলেন সমান এবং আমরা সেইটাই এখনও সব পুত্রে স্মরণ করছি এবং তার মতন মানুষের যে পথ প্রদর্শন তিনি করে গেছেন সেটা যেন আমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকে আমরা যেন কোনো মানুষ মানুষ হচ্ছে মানুষ কোন সম্প্রদায়ের কোন জাতির কোথাকার এটা আমাদের জানার এইটুকু যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা মানবতার যে ধর্ম সেটাকে নিয়ে সকল মানুষকে খেয়ে কিন্তু আজকের বিষয় নাকি বলবেন আজকে বলুন তো পয়লা বৈশাখ চৈধ্য বিষয় জানি চৌদ্ধ থেকে বরণ করে কি নন্দা মান বাঙালি একটা শ্রেষ্ঠ সমস্ত ভারতবাসীর একটা শ্রেষ্ঠ উৎসব চলছে পয়লা বৈশাখ আজকের দিন চার একটা বিষয়টি যিনি চার আইনের মাধ্যমে ভারতবর্ষ পরিচালিত সেই সদ্যে প্রয়াত নেতা বি আর আম্বেদকরের আজ চারশো তেত্রিশতম জন্মদিবস এখানে আমরা সকলে মিলে সহ তৃণমূল কংগ্রেসের এস সভাপতি ভোলা থেকে আরম্ভ করে ব্লক সভাপতি টাউন সভাপতি থেকে আরম্ভ করে অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব যারা আছেন সকলে মিলে আজকে ওনাকে শ্রদ্ধা জানালাম ওনার জন্মদিনে ওনার আজকে শান্তি কামনা করলাম পরিবার বর্গের প্রতি সমাবেদন জানালাম আমরা একটাই শপথ নিলাম যে উনি যে আদর্শ নিয়ে সারা মানে অনুপ্রাণিত ছিলেন আমরা যেন সে উনার আদর্শ নিয়ে জনগণের পাশে থেকে আমরা যেন উনার মতো একজন স্মরণীয় বরণীয় হতে পারি প্রত্যেকেই আমরা সেই শপথ নিচ্ছি এবং প্রত্যেকে সেই শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি কারণ পৃথিবীতে মানুষের জন্য কিছু করে রেখে যাওয়াটাই একটা মানুষের ধর্মতা করে করা তারা পৃথিবীর সাথে ওনাকে স্মরণ করছে বলবেন দেখুন আজকের বিষয়টা নতুন করে বলার কিছু নেই এটা আমাদের পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষের রূপে আজকের দিনটা আরম্বরের সহ পালিত হচ্ছে আমরাও আরামবাগ শহরে হুগলি জেলা দলিত সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করছি আজকের দিনে দিয়ে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন স্মরণ করে আজকে আমরা তার যে জায়গায় করছি সেটা হলো স্বামী বিবেকানন্দর মূর্তির পাদদেশে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে আমরা পি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করলাম কারণ আজকে তার একশো তেত্রিশতম জন্মদিবস তাই আজকের বর্তমান প্রেক্ষাপটে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যেটা একটা সাম্প্রদায়িকের বীজ বপন করার চেষ্টা চলছে মানুষে মানুষে বিভেদ মানুষে মানুষে দাঙ্গা লাগানোর যে চেষ্টা চলছে সেই অশুভ শক্তিকে আমরা দমাতে পারবো যদি ভারতবর্ষের সংবিধানকে সঠিকভাবে মান্যতা দেওয়া যায় বর্তমানে কেন্দ্রীয় সরকার তারা চেষ্টা করছে যে ভারতবর্ষের সংবিধানকে একবারে শেষ করে দিতে তাই ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং তার সাথে যারা সাহায্য করেছিলেন প্রত্যেককে আমরা আজকের তারিখে তা স্মরণ করতে চাই কারণ ভারতবর্ষের সংবিধানই পারে ভারতবর্ষের সকল মানুষকে সমান মর্যাদা দিতে কারণ ভারত ভারতবর্ষের সংবিধানে ছিল আমরা জানি যে এটা মানুষের একটা ফান্ডামেন্টাল রাইট ছিল যে সকল মানুষের সমান অধিকার এখানে কোনো ধর্ম নয় কোনো জাত নয় কোনো বর্ণ নয় সকল মানুষের সমান অধিকার থাকবে একটা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন সকল মানুষের সমান অধিকার থাকবে তাই তাই আমরা যে জিনিসটা তৈরি করেছিলেন তিনি হলেন আমাদের ভারতের সংবিধান রবি বি আর আম্বেদকর তাই আমরা তাকে স্মরণ করতে চাই আজকে স্মরণ করছি আমাদের নেতৃত্বরা একে একে আসবে এখন পৌরসভার পক্ষ থেকে হয়েছে এখনই আবার আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হবে সবাই আসবে তো আমাদের তৃণমূল কংগ্রেসের যে পরিবার সকল নেতৃত্ব কর্মী সমর্থক সকলই এখানে আসবেন চেয়ারম্যান সাহেব এসেছিলেন এবার আমাদের এমএলএ প্রাক্তন বিধায়ক আসবেন তথা আমাদের হুগলি জেলা পরিষদের সহসভাপতি থেকে শুরু করে আমাদের টাউনের সভাপতি থেকে শুরু করে আমাদের তৃণমূল টুকিয়নের সভাপতি নিহিত দা আছে আমাদের তিন নম্বরে কাউন্সিলার ঋষুদা এসেছেন তেরো নম্বরে কাউন্সিলার ছিলেন সবাই আসবেন আমরা আজকে দিনটা স্মরণ করতে চাই কারণ ভারতবর্ষের বর্তমানে ভারতের বাঁচানোর লড়াই ভারতবর্ষ সংবিধান বাঁচানোর লড়াই সুতরাং আজকে দিনটা ভুললে চলবে না মানুষের মধ্যে আমি এই বার্তা দিতে চাই ভারতবর্ষের সংবিধান কলিতা আর আম্বেদকরকে স্মরণ করে শতকটি প্রণাম জানিয়ে আমরা সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করতে চাই ভারতবর্ষের বুকে কারণ ভারতবর্ষ হল সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ এটা ভুললে চলবে না যতই সম্পদায় দল এখানে মাথা চাড়া দিক না কেন আমরা সকলে মিলে একসাথে এখানে বসবাস করব এটাই আজকে দিন দাঁড়িয়ে আমাদের প্রতিজ্ঞা থাকবে আমরা পরিচয় আমি আরামবাগ এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তার সাথে সাথে দলিত সম্প্রদায়ের একটা প্রতিনিধিত্ব করছে বর্তমানে স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলের মন পছন্দের ফ্রেস কথা মানে লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস সাম্বার সেবেল নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকা হুগলী জিলাৰ ঘোষপুৰ ৰামপ্ৰসাদ যোগাযোগ নম্বৰ এইট ওৱান জিৰ' নাইন টু ছিক্স ফ'ৰ নাইন ফাইভ অথবা থ্ৰী থ্ৰী জিৰ' টু থ্ৰী ওৱান